আসসালামু আলাইকুম বন্ধুরা, ইউরোপে কাজ বা পড়াশোনার জন্য অনেকেই ভিসার খোঁজ করেন, কিন্তু অনেকেই প্রতারণার শিকার হন। আজকে আমি আপনাদের বলবো স্লোভাকিয়ার ভিসা প্রসেস, কিভাবে আবেদন করবেন, কিভাবে নিরাপদে এজেন্সি বা কনসালটেন্ট বেছে নেবেন আর কোন বিষয়গুলো খেয়াল রাখা জরুরি। স্লোভাকিয়া ইউরোপের একটি সুন্দর দেশ। এখানে কাজের সুযোগ অনেক, বিশেষ করে ইন্ডাস্ট্রি, কনস্ট্রাকশন, হসপিটালিটি আর কৃষিখাতে। বাংলাদেশি নাগরিকদের জন্য স্লোভাকিয়া এখন আকর্ষণীয় গন্তব্য, কারণ ভিসা রিকোয়ারমেন্ট তুলনামূলক সহজ এবং খরচও অন্য দেশের থেকে কম। স্লোভাকিয়ার জন্য মূলত তিন ধরনের ভিসা পাওয়া যায়। ১. ওয়ার্ক ভিসা, যারা চাকরির অফার পেয়েছেন। ২. স্টুডেন্ট ভিসা, যারা উচ্চশিক্ষার জন্য যাচ্ছেন। ৩. শর্ট টার্ম visa schengen, ভ্রমণ বা ব্যবসার জন্য। প্রত্যেক ভিসার আলাদা শর্ত আছে, যেমন ওয়ার্ক ভিসার জন্য বৈধ জব কন্ট্রাক্ট দরকার আর স্টুডেন্ট ভিসার জন্য বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন লেটার দরকার। এখন আসি প্রসেসে। প্রথমে আপনার ডকুমেন্টস তৈরি করতে হবে: passport, police clearance, medical report, bank statement, job বা ইউনিভার্সিটির অফার লেটার। এরপর আবেদন ফর্ম পূরণ করে স্লোভাকিয়ার এম্বাসিতে সাবমিট করতে হবে। এম্বাসি আপনার ডকুমেন্টস যাচাই করে, ইন্টারভিউ নিতে পারে, তারপর ভিসা ইস্যু করে। সময় লাগে সাধারণত ৩০ থেকে ৬০ দিন, তবে অনেক সময় কেস ভেদে দেরিও হতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হল, ভিসার ক্ষেত্রে কেউ যদি বলে ১০০% গ্যারান্টি বা আগে ভিসা পরে টাকা, সেক্ষেত্রে সাবধান হন, কারণ ভিসা অনুমোদন দেয় শুধুমাত্র এম্বাসি, কোনো এজেন্সি নয়। তাই সঠিক এজেন্সি বা কনসালটেন্ট বেছে নিন, লিখিত চুক্তি ছাড়া টাকা দেবেন না আর সবসময় নিজের ডকুমেন্টস নিজে যাচাই করে নিন। যদি স্লোভাকিয়া ভিসা নিয়ে আরও বিস্তারিত জানতে চান বা আপনার ভিসা প্রসেস সঠিকভাবে করতে চান, তাহলে আমাদের টিমের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা গাইড করব শুরু থেকে শেষ পর্যন্ত, যাতে আপনি নিরাপদে এবং সহজে ইউরোপে যেতে পারেন। তাহলে বন্ধুরা, আশা করি স্লোভাকিয়া ভিসা নিয়ে আজকের ভিডিও থেকে আপনারা পরিষ্কার ধারণা পেলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।